এই যে এই মুহূর্তে হাশেমের নামের উপরে চলে যাবি, আনোয়ারার নামের উপরে।
জি।
এই একবার হলেও একটা কাজ করে দেখবেন।
আধ্যাত্মিক কবিরাজ মোহাম্মদ মানিক সৃষ্টি। আসসালামু আলাইকুম হুজুর, আপনি মনে হয় কোনো কাজে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। একটা কাজ করতেছি, ওয়াইফটা চলে গেছে, ওই ওয়াইফটাকে আমি আইনে দেওয়ার জন্য ওই কাজটা করছি।
হ্যাঁ, এই কাজটা কি আমরা সরাসরি দেখতে পারবো? এটা লাইভে দেখতে?
এখন এই মুহূর্তে দেখতে পারবেন ইনশাল্লাহ। এই হলো মেয়ে ছেলের নাম, এই হলো মেয়ে ছেলের, এই যে দেখেন, এই যে মেরি বোন, মেরি
জি। দর্শক আপনারা দেখতেছেন খালি গেলে মেয়ে আর ছেলের নামটা খালি দিছি।
মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি বোন, সাধন সাধন বার্মা সাধন মারবা সাধন।
আপনারা দেখতে থাকেন লাইভে উনি কিভাবে কাজ করে এবং ওনার কিভাবে কাজের বিস্তারিত।
এই যে এই মুহূর্তে হাশেমের নামের উপরে চলে যাবি, আনোয়ারার নামের উপরে।
জি।
এই মুহূর্তে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। এই মুহূর্তে, এই মুহূর্তে দেখা দে, দেখা দে, দেখা দে। আমি মনে করি যারা প্রতারিত হয়েছেন তারা অন্তত আমার কাছে একবার হলেও একটা কাজ করে দেখবেন। এই মুহূর্তে চলে গেছে, চলে গেছে।
ও বাবা বাবা, না ঠিক আছে, ঠিক আছে।
4 ঘন্টা, 4 ঘন্টা কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
মানিক সৃষ্টি হুজুর, আপনার অনেক কেরামতি আছে।
খালি আমার একটা কথা, আমার স্ক্রিনে থাকা নাম্বার আর আমার চেহারা ছবি দেখে আপনারা কাজ করবেন।
এই যে কাজগুলো যে আপনি করেন সম্পূর্ণ, এটা কিসের দ্বারা?
মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি।
কি কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগে?
আমাকে টাকা পয়সা আগে দেওয়া লাগে না, খালি 3 থেকে 4টা জিনিস আমার কাছে ইস্তেখারের মাধ্যমে একটু পাঠাতে হয়। যেমন 13 গজ কালো কাপড় লাগে, 385টা গজার মাছের বসি লাগে, 3 জাত 6 জাত কালি লাগে। কাজ বুঝে আমি যেসব কাজ করি, যেমন অবাধ্য বাধ্য, অসাধন সাধন, ও রাজি রাজি, অমিল মিল, ভাঙা মন জোড়া লাগিয়ে দেই, স্বামী স্ত্রী দ্বন্দ্ব, জাগা জমি নিয়ে দ্বন্দ্ব, বিয়ে শাদীতে ঝামেলা, পাওনা টাকা দিয়ে দেয় দিচ্ছি করে ঘুরোচ্ছে, বা বিদেশ যাত্রায় বাধা, পারিবারিক সমস্যা, যে কোনো জটিল কঠিন সমস্যা, বাহিরে কিছু লটারি যেমন 6D 4D IPL BPL এরকম খেলা আমি বিজয়ী করে দিই মানুষের।
হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা, না আপনার প্রশংসা শুনছি।
আমার নামটা আগেও 2-4 বার শুনছেন, আর আমি আগেও 2-4 বার দেশে এসে কাজ করে গেছি। আমি সেই যারা আমার কাছে আসতে পারে তাদের কাজটা আমি সরাসরি করে দিই, যারা আসতে পারে না তাদের কাজটা আমি মোবাইলের মারফতে করি, ফোনের মারফতে, ইমো, হোয়াটসঅ্যাপ, কল বাটন যে কোনো একটা আমার পাঠায়।
আচ্ছা।